কল্পনা করুন, একটি তেরো বছরের ছেলে রাত তিনটার দিকে যখন গোটা পৃথিবী গভীর ঘুমে আচ্ছন্ন, তখন সে বেরিয়ে যাচ্ছে তার পরিচিত গন্তব্য থেকে। তার কাছে ছিল না কোনো বিদায় চিঠি, আর পকেটে ছিল না একটিও অর্থ, কিন্তু চোখে নেই একরত্তি ভয়। তার একমাত্র সম্বল ছিল হৃদয়ের ভিতর ঈশ্বর প্রাপ্তির এক তীব্র আকাঙ্ক্ষা। আমরা কথা বলছি শ্রী প্রেমানন্দ_জি_মহারাজের, যিনি আধুনিক যুগের এক চলমান রহস্য। কিন্তু রহস্যের বিষয় হলো, একটি মানুষ কিডনি ছাড়া কিভাবে বেঁচে থাকতে পারে? দুই হাজার ছয় সালে ডাক্তার যখন স্পষ্টভাবে ঘোষণা করেছিলেন যে তার দুটি কিডনি বিকল হয়ে গেছে, তখন বিজ্ঞান যেখানে নীরব, তখন ভক্তি আর বিশ্বাস এক নতুন ইতিহাস গড়ে তুলেছে। এই কাহিনী সেই সাধকের, যাকে হিন্দু এবং মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ সম্মান করে। আজকের এই বিশেষ তথ্যচিত্রে আমরা সেই অলৌকিক জীবন শ্রী প্রেমানন্দ_জি_মহারাজ সম্পর্কে যাত্রাটিকে ধাপে ধাপে উন্মোচন করি। এই সাধকের যাত্রা শুরু হয় উনিশশো উনসত্তর সালের বারোই জুন। তার জন্ম হয়েছিল উত্তরপ্রদেশের কানপুর জেলায় আখরি গ্রামের এক অত্যন্ত ধার্মিক ব্রাহ্মণ পরিবারে। জন্মকালে তার নাম ছিল অনিন্দ্য কুমার পাণ্ডে। তার পিতার নাম ছিল শ্রী শম্ভুনাথ পাণ্ডে এবং তার মাতা রামাদেবী ছিলেন গভীর ধার্মিক মনোভাবপূর্ণ। কিন্তু আধুনিকতার বীজ কেবলমাত্র পিতামাতার মধ্যেই সীমাবদ্ধ ছিল না, এটি ছিল একটি বংশ পরম্পরায়। তার দাদু যে ছিলেন তিনিও একজন সন্ন্যাসী ছিলেন। পরবর্তীতে তার বাবা সংসার ত্যাগ করে তিনিও সন্ন্যাস জীবন গ্রহণ করেছিল। তাই ভক্তি আর বৈরাগ্যের পরিবেশে বেড়ে ওঠে বালক অনিরুদ্ধ। ছেলেবেলা থেকে অনিরুদ্ধ ছিল তার সমবয়সী শিশুদের থেকে একেবারে আলাদা। যখন তার সমবয়সী শিশুরা খেলাধুলায় মগ্ন ছিল, তখন তিনি সময় কাটাতেন ভক্তি আর সাধনায় এবং শাস্ত্রপাঠে। মাত্র পঞ্চম শ্রেণীতে পৌঁছাতে পৌঁছাতে তিনি গীতার পেজ, গোরক্ষপুরের দুষ্প্রাপ্য বই শ্রী সুখসাগর এবং বিভিন্ন পুরাণ অত্যন্ত মনোযোগ সহকারে অধ্যয়ন করতেন। বাড়ির কীর্তনে হনুমান চালিসা ও সুন্দর কাব্য ছিল তার নিত্যসঙ্গী। তার হৃদয়ে শুধু একটাই চিন্তা ছিল, সেটা হলো ভগবানের প্রতি প্রেম ও ভক্তি। বয়স যখন মাত্র তেরো, তখন এলো সেই চরম সিদ্ধান্ত। একদিন সাহস করে তিনি তার মাকে তার মনের কথা বললেন। তিনি ঘর ছেড়ে ঈশ্বরের সন্ধানে যাবেন। মা ভাবলেন ছেলে মানুষ, হয়তো কোনো সাধুর কথায় এমন ভাবনা এসেছে, পরে ঠিক হয়ে যাবে। কিন্তু পরের দিন ভোরে ঠিক রাত তিনটের সময় যখন গোটা বাড়ি গভীর ঘুমে আচ্ছন্ন, বালক অনিরুদ্ধ তার জীবনের সবচেয়ে বড় পদক্ষেপ নিলেন। তার পিতামাতাকে প্রণাম করলেন। বাড়ি থেকে নিলেন চারটি জিনিস, যা একটি বৈরাগীর একমাত্র সম্পদ। একটি পবিত্র গীতা, কুশার আসন, একটি পিতলের ঘট ও নিয়েছিল একটি চাদর। রাতের অন্ধকারে তিনি একটানা পনেরো কিলোমিটারের পথ হাঁটলেন। সকাল হওয়ার আগে তিনি পৌঁছালেন এক গভীর জঙ্গলের মাঝে এক বিশাল শিব মন্দিরে। সেখানে যাওয়ার পর অদ্ভুত পিপাসা অবস্থায় তিনি একটানা চোদ্দ ঘন্টা বসে রইলেন।
ঠিক দুপুর বারোটার সময় যখন তার প্রচুর খিদে পায়, তখন তিনি ধ্যানে বসেন। ঠিক সেই সময় এক অলৌকিক ঘটনা ঘটে। এক অজ্ঞাত ব্যক্তি অনিরুদ্ধর ধ্যান ভাঙলেন। লোকটি তার ঘটি থেকে চার থেকে পাঁচ ঘটি দই পান করিয়ে গেলেন অনিরুদ্ধকে। এ যেন ভগবানের হাতে পাঠানো তার জন্য প্রথম দিনের প্রসাদ। অন্যদিকে মহারাজের পরিবার যখন তার গৃহত্যাগের খবর পেলেন, তিন দিন খোঁজাখুঁজির পরেও তারা মহারাজকে খুঁজে পেলেন না। অবশেষে সেই শিব মন্দিরে মহারাজকে খুঁজে পাওয়া গেল। মহারাজজির পরিবার কান্না ও অনুরোধ নিয়ে এলো। পিতা শ্রী শম্ভুনাথ পাণ্ডে দুবার তাকে উঠার অনুরোধ করলেন। তৃতীয়বার যখন পিতা কঠোরভাবে বললেন, উঠে দাঁড়াতে বলল, তখনই অনিরুদ্ধ দ্রুততার সঙ্গে ঘোষণা করলেন, আমার এই জীবন এখন থেকে কেবলমাত্র ভগবানের নামে উৎসর্গিত। সেই মুহূর্তে তার পিতা বুঝলেন তার পুত্র সাধারণ কেউ নন। তারপর তিনি ছেলেকে জড়িয়ে ধরলেন এবং তার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদটি দিলেন, তুমি চাইলেও যদি অনুর্বর জমিতে বসো, তবে সেইখানেও ফুলের বৃষ্টি হবে। এরপর শুরু হলো সন্ন্যাস জীবন। কিশোরে তিনি কঠোর নৈতিক বৃক্ষচয়ের পরীক্ষা নিলেন। তিনি যখন বারাণসীতে, তখন এক গভীর রাতে ঘটল এক জীবনের মোড় ঘোরানো ঘটনা। ধারণা করা হয় সেখানে স্বয়ং ভগবান শিব তাকে দর্শন দিয়েছিল। সেই দিব্য দর্শনে এবং মহাদেবের পবিত্র কথায় অনিরুদ্ধের জীবনের গন্তব্য চিরতরে বদলে যায়। তিনি উপলব্ধি করেন যে কেবল জ্ঞানই নয়, বরং প্রেমই হল ঈশ্বর প্রাপ্তির একমাত্র পথ। সেই মুহূর্ত থেকে তিনি হয়ে উঠলেন রাধারানীর একান্ত ভক্ত ও প্রেম মার্গের উপাসক। তার জীবনে শুরু হলো বৃন্দাবনের মুখী যাত্রা। বৃন্দাবনের শ্রী রাধারানীর এই নীল ভূমিই হলো মহারাজের আসল কর্মক্ষেত্র। এখানে তিনি প্রেমকে জীবনের একমাত্র লক্ষ্য হিসেবে গ্রহণ করে এবং সকলের মধ্যে সেই ভক্তি বিতরণ করতে শুরু করে। তার উদ্দেশ্যগুলো সরল, কিন্তু তার গভীরতা কোটি কোটি মানুষকে প্রভাবিত করে। এইবার আসি সেই রহস্যে যা বিজ্ঞানকে চ্যালেঞ্জ করে। দুই হাজার ছয় সালে চিকিৎসা ক্ষেত্রে এক চরম সত্য সামনে আসে। ডাক্তার স্পষ্টভাবে জানিয়ে দেয় যে শ্রী প্রেমানন্দ_জি_মহারাজের দুটি কিডনি বিচল হয়ে পড়েছে। চিকিৎসা বিজ্ঞান অনুযায়ী এমন পরিস্থিতিতে ডায়ালিসিস ছাড়া বেঁচে থাকা অসম্ভব। অথচ মহারাজজি ডায়ালিসিস গ্রহণ করেননি। তার ভক্তরা বিশ্বাস করেন এটি কেবল রাধারানীর ওপর কৃপা এবং তার নিজের কঠোর সাধনার ফল। যেখানে শারীরিক কাঠামো ভেঙে পড়ে, সেইখানে ঈশ্বরের প্রতি বিশ্বাস তাকে এক অলৌকিক জীবন দান করেছে। তিনি এই অবস্থাতেও প্রতিদিন নিয়মিত সেবা, ভোজন এবং ভক্তদের সঙ্গে সাক্ষাৎ করে চলেছেন। শ্রী প্রেমানন্দ_জি_মহারাজ কোনো নির্দিষ্ট ধর্ম বা গোষ্ঠীর মধ্যে সীমাবদ্ধ নন। তিনি তার প্রেম আর সরলতার মধ্য দিয়ে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষের কাছে সমানভাবে শ্রদ্ধেয়। তার দর্শন কেবল ভক্তি নন, মানুষকে ভালোবাসার এক চিরন্তন বার্তা পৌঁছে দেয়। তিনি এই মহান দৃষ্টান্ত স্থাপন করেছে যে বিশ্বাস এবং প্রেম কেবল মানুষকে সুস্থই রাখে না, বরং বিজ্ঞানের পথ ছাড়িয়ে অলৌকিক পথ তৈরি করতে পারে। শ্রী প্রেমানন্দ_জি_মহারাজের জীবন আমাদের শেখায় সন্ন্যাস মানে গৃহত্যাগ নয়, বরং হৃদয়ের অস্তিত্ব ত্যাগ। তার প্রেম মানে শুধু রাধাকৃষ্ণ নয়, বরং সকলের প্রতি নিঃস্বার্থ ভালোবাসা। যদি এই মহৎ জীবনযাত্রা আপনাকে প্রভাবিত করে থাকে তবে আমাদের পূর্বের ভিডিও দেখে আসতে পারেন, যেখানে আমরা আলোচনা করেছি এক রহস্যভরা দ্বীপের কথা, যা আমাদের বর্তমানের আধুনিক দুনিয়া থেকে কয়েকশো হাজার বছর পিছিয়ে আছে। তারা জানে না কোনো কৃষিকাজ। আজকের এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে নিশ্চয়ই কমেন্ট করে জানাও। আর এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দাও, কারণ একটা ভিডিও বানাতে আমাদের অনেক পরিশ্রম করতে হয়। তো এই চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারো এমনই ইন্টারেস্টিং নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে একটা পরবর্তী ভিডিওতে।